ভাই আপনার কাছে সেলাইয়ের কাম শিখে কি শিখেবেন না মারে শিরাম কাল থেকে আসি আপনার একটা কথার দিগাই মনের মানুষ আব্বা আমাদের সামনে পরীক্ষা পরীক্ষাটা শেষ হোক তারপর বিয়েটা করা হয় না আমি জানি না পা সারা কোনো লাগলো তার চোখ দুইটা আমার সুখের সঙ্গে সারাদিন ভাসে তোর তোর কষ্ট লাগলো না মতো সারাদিন তো দুটোই খারাপ আপনি জানেন মানুষের চোখে পানি আসে কখন মানুষ কথা বসলো না মানুষ বলা থাকে সুখে থাকে আমি মনে হয় সেই সুখ খুঁজে পেয়েছি কার কথা বলতেছি জাফর না আমি আরেকদম ভালোবাসি তুমি কি পাগল হয়ে গেছো কি বলতো মাথা ঠিক আছে আপনি আমাকে মাফ করে দেন আমি আপনার সাথে কবর বলতে পারবো না